দিল্লিতে বিক্ষোভে গিয়ে এবার রক্তাক্ত হয়েছেন ভারতের আলোচিত সাংবাদিক mayukh ranjan ghosh. একটি ছবিতে তার পুরো জামা রক্তাক্ত অবস্থায় দেখা যায়। এমন অবস্থায় তিনি দাঁড়িয়ে ছবি তোলেন, আবার টেলিভিশনে বুম হাতে নিয়ে কথা বলতে তাকে দেখা যায়। এমন প্রেক্ষাপটে নেটিজেনরা বলছেন, সত্যি কি mayukh ranjan ghosh রক্তাক্ত হয়েছেন, নাকি এটি তার গুজব প্রচারের আরেকটি কৌশল?
আগামী 26 তারিখে বাংলাদেশ ডেপুটি হাই কমিশন অভিযান করব।
কোনো দেশে আরেকটি দেশের দূতাবাস কম্পাউন্ড মূলত সার্বভৌম এলাকা, কিন্তু তা মানছে না ভারতের কিছু ব্যক্তি এবং দল। কলকাতায় বাংলাদেশ হাইকমিশন থাকতে না দেওয়ার ধৃষ্টতাপূর্ণ হুমকি দিয়েছেন নরেন্দ্র মোদীর দল বিজেপির নেতা শুভেন্দু অধিকারী। সেই সাথে তিনি কলকাতায় বাংলাদেশ হাইকমিশনের সামনে দলবল নিয়ে গিয়ে বিশৃঙ্খলাও করেছেন।
বাংলায় আপনারা লড়াই করুন, বাংলা জিতলে দিল্লি কাড়ব।
2026 সালের বিধানসভা নির্বাচনের আগেই পশ্চিমবঙ্গের রাজনীতিতে তীব্র ঝড় তুলেছে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। বিজেপির বিরুদ্ধে ভোটাধিকার কেড়ে নেওয়ার ষড়যন্ত্রের অভিযোগ তুলে সরাসরি এবার দিল্লি দখলের হুঁশিয়ারি দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সম্পর্ক একটু খারাপ হতেই বাংলাদেশকে নিয়ে আবারও হিংসার বিষ বাষ্প ছড়াচ্ছে ভারতীয়রা। বন্ধুত্ব ভুলে গিয়ে আবারও বাংলাদেশকে নিয়ে ঘৃণার সুরে কথা বলছে তারা। প্রতিবেশী দেশ হিসেবে যে সহমর্মিতা থাকার কথা ছিল, সংকটের মুহূর্তে তার লেশমাত্র দেখা যাচ্ছে না। বরং সুযোগ পেলেই বাংলাদেশকে হেয় করার এক অসুস্থ প্রতিযোগিতায় মেতেছে ভারতের একাংশ।
আমি প্রায় সময় একটা কথা বলি, যার নাম হচ্ছে কুলাঙ্গার শুভেন্দু। সেই কুলাঙ্গার শুভেন্দুর জন্য বাংলাদেশ আর ভারতে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। দুটি লোক, এক হচ্ছে কুলাঙ্গার শুভেন্দু, আরেক হচ্ছে সে বাস্টার্ড সাংবাদিক, হকার সাংবাদিক mayukh ranjan ghosh. এবার ঘোষণা দিয়ে বাংলাদেশের দূতাবাস ভাঙতে আসছে শুভেন্দু, কি চায়? আর এদিকে সেই শুভেন্দুর লোকজনের সাথে মিছিলে গিয়ে, মানে জনসভায় গিয়ে রামধুলাই খেয়েছেন সে হকার সাংবাদিক। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, কেউ স্কিপ করে যাবেন না। বাংলাদেশে ময়মনসিংহ ভালুকার সেই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের দূতাবাসের উপর হামলা করছে এই সেই কুলাঙ্গার শুভেন্দু, যে কিনা গণধোলাই খেতে যাচ্ছে এখন। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, কেউ স্কিপ করে যাবেন না। ইতিমধ্যেই ভিডিও শুরুতেই যে বিশেষ অংশগুলো দেখিয়ে আজকের ভিডিও শুরু করেছি, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে থাকবে আজকের এই ভিডিওতে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন।
দিল্লিতে বিক্ষোভে গিয়ে এবার রক্তাক্ত হয়েছেন ভারতের আলোচিত সাংবাদিক mayukh ranjan ghosh. একটি ছবিতে তার পুরো জামা রক্তাক্ত অবস্থায় দেখা যায়। এমন অবস্থায় তিনি দাঁড়িয়ে ছবি তোলেন, আবার টেলিভিশনে বুম হাতে নিয়ে কথা বলতে তাকে দেখা যায়। এমন প্রেক্ষাপটে নেটিজেনরা বলছেন, সত্যি কি mayukh ranjan ghosh রক্তাক্ত হয়েছেন, নাকি এটি তার গুজব প্রচারের আরেকটি কৌশল? 23 ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে একটি পোস্ট করেন mayukh ranjan ghosh. সেখানে তিনি তার রক্তাক্তের তিনটি ছবি যুক্ত করে লিখেছেন, বাংলাদেশি হিন্দুদের জন্য প্রতিবাদ করতে এসে কলকাতায় লাঠির বাড়ি খাওয়া সনাতনীদের রক্ত লেগেছে আমার জামায়, নাক মুখ ফাটিয়ে দিয়েছে, কিন্তু একা ছিল না, সবাই জাপটে ধরেছে। তবে ময়ূখের এমন পোস্টের পর নেটিজেনরা মন্তব্য করেছেন এটি পানের পিক, আবার কেউ কেউ বলেছেন এটি মেকআপ আর্টিস্টের একটি ডিজাইন। ওই পোস্টে ময়ূখ আরও লিখেছেন, এভাবে জামাটা থাকবে, এই দাগ লাগা জামাটা অনেক কিছু বদলে দেবে, মিলিয়ে নেবেন, সবকিছু মনে রাখা হবে, সবকিছু। এদিন দিল্লিতে বাংলাদেশ হাইকমিশন অভিমুখে বিক্ষোভ করেছে কয়েকটি হিন্দুত্ববাদী দল। এ সময় বিক্ষোভকারীরা ব্যারিকেড ভেঙে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ায়, একই সঙ্গে বাংলাদেশ মুর্দাবাদ স্লোগান দেয়। তবে বিক্ষোভকারীদের হাইকমিশন ভবন থেকে 500 মিটার দূরে আটকে দেওয়া হয়েছে। যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে ভারতীয় নিরাপত্তা বাহিনী কয়েক স্তরে ব্যারিকেড, পুলিশ ও আধাসামরিক বাহিনী কঠোর অবস্থানে রয়েছে। এই বিক্ষোভে সংবাদ সংগ্রহ করতে এসে এমন রক্তাক্ত হওয়ার কথা জানিয়েছেন ভারতীয় সাংবাদিক mayukh ranjan ghosh.
সম্পর্ক একটু খারাপ হতেই বাংলাদেশকে নিয়ে আবারও হিংসার বিষ বাষ্প ছড়াচ্ছে ভারতীয়রা। বন্ধুত্ব ভুলে গিয়ে আবারও বাংলাদেশকে নিয়ে ঘৃণার সুরে কথা বলছে তারা। প্রতিবেশী দেশ হিসেবে যে সহমর্মিতা থাকার কথা ছিল, সংকটের মুহূর্তে তার লেশমাত্র দেখা যাচ্ছে না। বরং সুযোগ পেলেই বাংলাদেশকে হেয় করার এক অসুস্থ প্রতিযোগিতায় মেতেছে ভারতের একাংশ। বছরের পর বছর ধরে চলা তথাকথিত বন্ধুত্বের বুলি যে কতটা ঠুনকো ছিল, বাংলাদেশকে নিয়ে তাদের বর্তমান হিংসাত্মক আচরণ আর নেতিবাচক প্রচারণা সেটি বারবার প্রমাণ করছে। আর বাংলাদেশকে নিয়ে হিংসাত্মক প্রচারণার যেন মুখপাত্র হিসেবে দায়িত্ব নিয়েছেন ভারতের হিন্দুত্ববাদী দল বিজেপির পশ্চিমবঙ্গ শাখার প্রধান শুভেন্দু অধিকারী। পূর্বের মতো আবারও বাংলাদেশকে নিয়ে ভারতীয়দের মনে হিংসার আগুন জ্বালছেন তিনি। কলকাতায় কেন বাংলাদেশের হাইকমিশন রাখতে দেবেন না বলে হুমকি দিয়েছেন কট্টরপন্থী বিজেপির এই পশ্চিমবঙ্গ প্রধান। সোমবার কলকাতার বাংলাদেশ হাইকমিশনের সামনে গিয়ে দলবল নিয়ে বিশৃঙ্খল করেন তিনি। এই সময়ই এই হুমকি দেন শুভেন্দু। কলকাতার বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভ করতে যান উগ্রপন্থী হিসেবে পরিচিত শুভেন্দু। সে সময় তিনি বলেন, বাংলাদেশ হাইকমিশন এখানে বসতে দেব না, তাদের এটি বন্ধ করতে হবে, ভারতের পুরো হিন্দু সম্প্রদায় তাদের ছাড়বে না বলে হুমকি দেন তিনি। শুভেন্দু বলেন, সীমান্তে ১ ঘন্টার অবরোধ করা হবে, এছাড়া ২৬শে ডিসেম্বর আমরা এখানে আবার প্রতিবাদ জানাতে আসব। এমন উস্কানিমূলক বক্তব্যের সময় তার আশেপাশের মানুষকে জয় শ্রী রাম স্লোগান দিতে শোনা যায়।
বিদেশি রাষ্ট্রের কূটনৈতিক মিশনের সামনে গিয়ে শুভেন্দুর এমন আচরণ ব্যাপক প্রশ্নের মুখে পড়েছে। বিজেপির মতো দলের একটি দায়িত্বশীল পদে থেকেও তার এমন আচরণ নিয়ে নিন্দা জানাচ্ছেন অনেকেই। এদিকে মুম্বাইয়ে বিশ্ব হিন্দু পরিষদ ভিএইচপির আন্তর্জাতিক কার্যনির্বাহী সভাপতি আলোক কুমারও হত্যাকাণ্ডের প্রসঙ্গে প্রশ্ন তোলেন। তিনি বলেন, বাংলাদেশকে এর ব্যাখ্যা দিতে হবে ও আগামী 2 দিনে ভারতের বিভিন্ন জেলায় প্রতিবাদ করবে ভিএইচপি। এদিকে বাংলাদেশের একটি ঘটনাকে কেন্দ্র করে শুভেন্দুর মতো ভারতীয়দের ঘৃণা ছড়ানোর মধ্যেই তাদের নিজেদের দেশেই বাংলাদেশি নাগরিক সন্দেহে এক দলিত শ্রমিককে পিটিয়ে হত্যা করা হয়েছে। কেরালার পালাক্কাড় জেলায় এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছে টাইমস অফ ইন্ডিয়া। নিহত ওই শ্রমিকের বাড়ি ছত্তিশগড়ে। দিনে দুপুরে পিটিয়ে হত্যার ঘটনার পর এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অথচ দিনে দুপুরে পিটিয়ে হত্যার ঘটনায় ভারতের শুভেন্দুকে এখনো নিন্দা জানাতে দেখা যায়নি। অনেকের মতে, নিজেদের দেশের এমন নৃশংস ঘটনা নিয়ে মুখ না খুলে বাংলাদেশের বিরোধিতা করাই লক্ষ্য হিসেবে নিয়েছেন শুভেন্দু। বাংলাদেশ নিয়ে সাধারণত ভারতীয়দের মনে ঘৃণা ছড়িয়ে দিয়ে শুভেন্দুর মতো কট্টরপন্থীরা দুই দেশের সামাজিক ও সাংস্কৃতিক মেলবন্ধনের পথকে আরও কঠিন করে তুলছে বলেও মনে করছেন অনেকে।
আর দিল্লি কেড়ে নেব। বাংলায় আপনারা লড়াই করুন, বাংলা জিতলে দিল্লি কাড়বো।
2026 সালের বিধানসভা নির্বাচনের আগেই পশ্চিমবঙ্গের রাজনীতিতে তীব্র ঝড় তুলেছে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। বিজেপির বিরুদ্ধে ভোটাধিকার কেড়ে নেওয়ার ষড়যন্ত্রের অভিযোগ তুলে সরাসরি এবার দিল্লি দখলের হুঁশিয়ারি দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 22 ডিসেম্বর কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে তৃণমূল কর্মী সভা থেকে গর্জে উঠে তিনি বলেন, বাংলা জিতে দিল্লি কাড়ব। নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও তীব্র ক্ষোভ প্রকাশ করে মমতার অভিযোগ, অনিয়ন্ত্রিত ও পরিকল্পনাহীন এসআইআর প্রক্রিয়ার ফলে ইতিমধ্যেই লক্ষ লক্ষ বৈধ ভোটার তালিকা থেকে বাদ পড়েছেন। এই পরিস্থিতির দায় এড়াতে পারে না বিজেপি কিংবা নির্বাচন কমিশন। আর এই ঘোষণার পরই রাজ্যের রাজনৈতিক উত্তেজনা চরমে পৌঁছেছে। মমতা বলেন, বিজেপি মানুষের ভোটাধিকার কেড়ে নিতে চায়, টোটাল অটোক্রেসি চলছে। 46 জন ইতিমধ্যেই প্রাণ হারিয়েছেন, তার মধ্যে অর্ধেকের বেশি হিন্দুও আছেন। এসআইআর দীর্ঘ প্রক্রিয়া হলেও তা স্বল্প সময়ে করা হচ্ছে বলেও অভিযোগ করেন মমতা। পুরো এসআইআর প্রক্রিয়াকে ব্লান্ডার আখ্যা দিয়ে তিনি বলেন, টোটালটাই আনপ্ল্যান্ড, বিজেপির কথায় বিজেপির কমিশন। বিজেপি তুমি আমাদের সঙ্গে কোনো কিছু খেলেই কিছু করতে পারবে না, তুমি সব এজেন্সিকে দালাল বানিয়েছ। তবে বিজেপির দাবি আরও নাকি 1.5 থেকে 2 কোটি নাম বাদ দিতে হবে।